অবশেষে জামিয়াতে পাওয়া গেল অস্ত্র। এত সুন্দর বাণী দিয়েছেন সবার জনপ্রিয়, যার চেহারা দেখলে নূর নূর ভাব হয়, যার এক পা কবরে, এক পা দুনিয়াতে, আমাদের জনপ্রিয় নেতা শাহজাহান চৌধুরী সাহেব এই ধরনের একটি বক্তব্য দিয়েছেন। জামিয়াতে অস্ত্র পাওয়া গিয়েছে এবং মাইজভান্ডার হতে নিয়ে আরো অনেক দরবারের নাম উল্লেখ করেছে। ওইখানে নাকি চেক করলে ওইখানে অস্ত্র পাওয়া যাবে। জানি না এটা কোন ধরনের কথা বলল শাহজাহান চৌধুরী সাহেব, যার এক পা রয়েছে দুনিয়াতে, আরেক পা রয়েছে কবরেতে। তো এখন আমার কথা হচ্ছে, কিছুদিন আগেও জামিয়াতে ধর্মমন্ত্রী এসেছিল, শুধু উনি বসে এক কাপ চা খায় নাই, প্রতি ক্লাসে ক্লাসে, প্রতি রুমে রুমে ঘুরেছিল, একটা লাঠি পর্যন্ত পায় নাই। যিনি এসে রুমে রুমে, ক্লাসে ক্লাসে দেখার পরে একটা লাঠি পায় নাই, সেখানে শাহজাহান চৌধুরী তো আসার দূরের কথা, 100 হাত দূরে কখনো জামিয়াতে আসে নাই। সে কেমনে জানলো, কেমনে বুঝলো জামিয়াতে নাকি অস্ত্র পাওয়া গেল? এটা শুধু হাস্যকর ছাড়া আমি আর কিছু মনে করছি না। এই করে করে আলহামদুলিল্লাহ জামিয়া হচ্ছে চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা। এটাতে অনেক বিএনপি বলেন, অনেক দলের বড় বড় নেতা ওই মাদ্রাসায় গিয়েছে। কখনো কারো মুখ থেকে অস্ত্র তো দূরের কথা, একটা লাঠি পেয়েছে এমন পর্যন্ত আমি খবর পাই নাই। কিন্তু শাহজাহান সাহেব, আপনি 100 হাত নয়, 200 হাতের ভিতরে জামিয়াতে ঢুকছেন কিনা আমার জন্মের পর থেকে আমার মনে নেই। তারপরে আপনি এত সুন্দরভাবে হাদিস কোরআন যেভাবে পড়ে এইভাবে একটি মিথ্যা বলে ফেললেন, জামিয়াতে নাকি অস্ত্র পাওয়া গেল। এবার জাতির কাছে আমার প্রশ্ন। এবার দ্বিতীয় নম্বর, অনেক জামাত ভাইরা আমার বন্ধু আছে, আমার ভাই আছে, কেউ মন খারাপ করবেন না। আসলে আমার কথাটা হচ্ছে, আপনাদের দরবারে কি মিথ্যা বানানোর কোনো কারিগরখানা রয়েছে? যেমন ধরেন আমির হামজা, তারেক মনোয়ার সাহেব সহ তারা 1971-72 সালের এমন কাহিনী বলে, মনে হয় তাদের উপর কোরআন নাজিল হয়েছে। এই ধরনের যদি কোনো মিথ্যা কারিগর থাকে, আমি আমিন ভাইকে একটু বলবেন, কোনো সুন্নি জনতা ওইখানে যদি ভর্তি না হয়, দয়া করে আমি হব। এমন মিথ্যা কথা শিখার জন্য আমার খুব মন চাচ্ছে। তৃতীয় নম্বর, কিছুদিন আগে দেখলাম শাহজাহান চৌধুরী সাহেব ওইখানে পূজাতে গিয়ে মোনাজাত করে কথা বলতেছে। তার মুখে এমন কথা শুনে হাস্যকর ছাড়া আর কিছু মনে করছি না। উনি যেই কাহিনীটা নিয়ে অস্ত্র পেয়েছে এক ধরনের কথা বলেছেন, সর্বপ্রথম রেল বিটের সামনে সুন্নি জনতার হাতে লাঠি ছিল না, ইট পাথর কোনো কিছু ছিল না। পুলিশ এসে একটি ধোঁয়ার মতো যে কোনো একটি জিনিস মারা হয়েছিল, আমার পাশে আপনারা ভিডিওটা দেখছেন, তখনও কিন্তু সুন্নি জনতা শান্তি পেয়েছিল। তারপরেও পুলিশ এসে যখন ভাইদেরকে ধরে নিয়ে যাচ্ছে, জামিয়ার দিকে যখন পুলিশের সাথে কিছু সন্ত্রাস বাহিনী যখন ঢোকার চেষ্টা করছে, যখন জামিয়াকে যারা ভালোবাসে তারা মাঠে ময়দানে এসে লাঠি নিয়ে দাঁড়িয়েছে যেন তারা ওইদিকে ঢুকতে না পারে।
এবং সাধারণ মানুষের কাছে আমার প্রশ্ন, তাহলে এখানে দোষ কাদের? এটা জনগণের কাছে আমি প্রশ্ন রইল। শেষবারের মতো কিছু কথা বলে যাই। শাহজাহান চৌধুরী সাহেব, আপনি যে কথা বলেছেন জামিয়াতে অস্ত্র পেয়েছে, এটা যদি আপনি উপযুক্ত প্রমাণ দিতে না পারেন, তাহলে আমরা ধরে নেব, ওয়াল্লাহু আলামু, আল্লাহ ভালো জানে আপনার জন্মটা কোথায় হয়েছে। হয়তো আজকে অনেকের খারাপ লাগতে পারে, লাগুক, জীবন দিতে হলে জীবন দিয়ে দিব। আমার জীবনটা সুন্নিয়তের জন্য। অনেক হুমকি দামকি খাচ্ছি, আলহামদুলিল্লাহ, যতদিন বেঁচে থাকবো সুন্নিয়তের গোলামি করে যাব, শহীদ হলে সুন্নিয়তের জন্য হয়ে যাব। খুব দুঃখ প্রকাশ করছি, যে মুরব্বী যাকে দেখলে মনে হয় তাহাজ্জুদ ছাড়া কিছু নাই, যার চেহারা দেখলে মনে হয় এই জমানার আল্লাহর ওলি আমির হামজার মতো উনি একজন আল্লাহর ওলি, তার মুখ থেকে কত সুন্দর কোরআনের হাদিসের মতো বের হয়েছে, সুন্নিয়া মাদ্রাসা নাকি অস্ত্র পেয়েছে। খুব দুঃখ প্রকাশ করছি। আবারও জাতির কাছে প্রশ্ন দিচ্ছি, যদি তাদের কাছে কোনো মিথ্যা কারিগরের যদি কোনো কারখানা থাকে, দয়া করে আমাকে বলবেন। কেউ ভক্তি না হলে আমি হব, কারণ তাদের মতো মিথ্যা বলে বলে সাধারণ জনগণকে সুবহানাল্লাহ বলে উৎসাহ দেওয়ার জন্য আমারও মন চাচ্ছে। আবারও অপেক্ষায় আছি, উপযুক্ত প্রমাণ দিতে না পারলে মনে করব জানি না আপনার জন্মটা কোথায় হয়েছে। আমরা হলাম নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। জামিয়া হচ্ছে যে সুন্নিয়তের মাথার তাজ, মাইজভান্ডার হচ্ছে সুন্নিয়তের মাথার তাজ। এইদিকে যদি কেউ আঙ্গুল তুলে কথা বলে, সুন্নিয়ত কখনো ঘরে বসে থাকবো না, ইনশাআল্লাহ।